নেয়ামতে সাজানো তামামেই জাহান, সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। নেয়ামতে সাজানো তামামেই জাহান, সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। ভোরের হাওয়ায় ভেসে আসে ফজরে রাজা, পাক পাখালি মধুর সুরে গাই যে তব গা। ভোরের হাওয়ায় ভেসে আসে ফজরে রাজা, পাক পাখালি মধুর সুরে গাই যে তব গা। ফুলে ফুলে সাজানো ওই যে বাগান, ফুলে ফুলে সাজানো ওই যে বাগান। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। নেয়ামতে সাজানো তামামেই জাহান, সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। আধারে চাঁদ এসে আলো করে দা, তারাগুলো ঘিরে থাকে দূর আসমা। আধারে চাঁদ এসে আলো করে দা, তারাগুলো ঘিরে থাকে দূর আসমা। সকাল হলে সূর্য এসে দেখায় আসমা, সকাল হলে সূর্য এসে দেখায় আসমা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। নেয়ামতে সাজানো তামামেই জাহান, সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা। সৃষ্টি সবই তোমার মালিক তুমি যে মহা।